আজকে খুবই সহজ পদ্ধতিতে কিভাবে শুকনা মাংস তৈরি করতে হয় তা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Faiza Alam blog. এটা আপনারা তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন এবং যখন ইচ্ছে তখন রান্না করে খেতে পারবেন। চলে যাচ্ছি তাহলে মূল রেসিপিতে। এখানে আমরা কুরবানির সলিড মাংসগুলো নিয়ে নিচ্ছি, যেখানে মাংস জাস্ট মাংস থাকবে, হালকা চর্বি থাকলে কিছু হবে না। এবং এই মাংসগুলোকে পানিতে ভালোভাবে ধুয়ে এরপর পানির মধ্যে মাংসগুলো ঢেলে এটার মধ্যে আমরা পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। আমরা প্রতি বছরই এমনভাবে মাংস শুকিয়ে রাখি, তাই আম্মু এখানে একটা বড় পাতিলে মাংসগুলোকে নিয়ে নেয় এবং এই মাংসগুলোকে কিন্তু এখন কিছুক্ষণ ধরে রান্না করা হবে। মাংসগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধও হবে না, তেমন শক্তও থাকবে না, একটু হালকা সিদ্ধ একটু শক্ত থাকবে, তখনই আমরা মাংসগুলোকে উঠিয়ে নিব। বলতে গেলে এটার মধ্যে একটু সিদ্ধ ভাবও থাকবে, আবার একটু শক্ত হওয়ার ভাবও থাকবে। এমন অনুযায়ী আমরা কি এটাকে সিদ্ধ করে নেব। তারপর একটা ঝুড়ির মধ্যে আমরা মাংসগুলোর পানি ঝরিয়ে নেব। ছড়ানোর পর এই মাংসগুলোকে একটা বড় থালের মধ্যে আমরা কি এক এক করে সবগুলোকে শুকাতে দিব। আমরা কিন্তু এখানে কোনো আলো বা রোদ বলেন, এখানে আমরা কোনো মাংস শুকাবো না। আমরা ফ্যানের বাতাসের মধ্যেই মাংসগুলোকে শুকিয়ে নিব এবং মাংসগুলোকে কিন্তু একসাথে রাখবো না, অনেক ফাঁকা ফাঁকা করেই রাখবো। তারপর মাংসগুলোকে কিন্তু আমরা ভেজে নেব এবং এটা হচ্ছে চর্বি, চর্বির তেল দিয়ে কিন্তু আমরা মাংসগুলো মেইনলি ভেজে নেব। এবং চর্বি থেকে কিভাবে তেল মেক করতে হয় এটাও নেক্সট ব্লগে আমরা শেয়ার করব। মাংসগুলোকে ফ্যানের বাতাসে শুকানোর পর আমরা এই তেলের মধ্যে মাংসগুলোকে দিয়ে দিব। এখানে কিন্তু আম্মু কোনো রকমের সয়াবিন তেল বা অলিভ অয়েল তেল কোনো ইউজ করে নাই, পুরাটাই হচ্ছে চর্বির তেল এটা ইউজ করছে আম্মু। এবং এই তেল দিয়ে কিন্তু আমরা শুকনা মাংস তৈরি করে ফেলবো। অনেকে কি করে রোদে শুকিয়ে শুকনা মাংসগুলো তৈরি করে, আমরা বেসিক্যালি রোদে শুকাই না, না শুকিয়ে আমরা এই চর্বির তেল দিয়ে ভেজে আমরা শুকনা মাংসগুলো মেক করি। আমাদের মতো কারা কারা আপনারা সেম নিয়মে করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে শেয়ার করবেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক হেল্পফুল হবে। আজকে তাহলে এই পর্যন্তই আপনাদের সাথে। আল্লাহ হাফিজ।